আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করব সবার খুবই পছন্দের ম্যাংগো মিল্ক পুডিং। মাত্র দুই তিনটা উপকরণে এ পুডিংটা তৈরি করা যাবে। এই মজাদার পুডিংটা যদি বাসায় না বানিয়ে থাকেন তাহলে বুঝবেন না কতটা সুস্বাদু মজাদার ম্যাংগো মিল্ক পুডিং। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমার ফুল ভিডিও দেওয়া আছে, দেখতে থাকুন। তো আজকের এই ম্যাংগো মিল্ক পুডিং তৈরি করার জন্য আমি দুইটা পাকা আম নিয়েছি। চেষ্টা করবেন যেন আমটা ভালো পাকা হয়। এবারে আমটাকে ছোট ছোট টুকরো কেটে নেবে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন। এবারে আমা আমের টুকরোগুলো একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এক কাপ পানি দিয়ে খুবই স্মুথভাবে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করা হয়ে গেলে ব্লেন্ডার করা হয়ে গেলে আমি আমটা নিয়ে নিচ্ছি একটা প্যানে। আম নিয়ে আমি পরিমাণ মতো আগার আগার পাউডার দিয়ে দেব এক চা চামচ। তো আপনাদের আমের পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। তো আমি নিয়ে ভালোভাবে নেড়ে নিলাম ঠান্ডা অবস্থায়। তারপরে চুলায় দিয়ে দিলাম জাল করার জন্যে। তাও যারা এই ম্যাংগো মিল্ক পুডিংটা খেয়েছেন তারা অবশ্যই জানেন কতটা লোভনীয়। তো পুরোটা ভিডিও আমি অল্প সময়ের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার আমটা জাল করা হয়ে গেছে। জাল করার পরে আমি যে যে বাসনে সেট করব তো আমি ওইটাতে নিয়ে নিলাম। আপনারা চাইলে অন্য কিছুতে সেট করতে পারেন। যেহেতু আমি ছোট অল্প আম নিয়েছি সেজন্য ছোটোতেই সেট করা হয়ে গেছে। তো আমগুলো আমি টুকরো টুকরো করে কেটে নেব। আমগুলো আমি ত্রিশ মিনিট রেখে দিয়েছিলাম প্লেটে নেওয়ার পরে। তো টুকরো টুকরো করে নিয়ে এই যে আমি তুলে নিচ্ছি। তো নিয়ে তারপরে আমি দুধ জালে দিয়ে দিব। যেহেতু এটা ম্যাংগো মিল্ক পুডিং, শুধু ম্যাংগো পুডিং না, এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর আগার আগার পাউডার। তো আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো দিবেন।
জাল করে নিচ্ছি। বেশি ঘনত্ব করার দরকার নেই, আপনি পরিমাণ মতো দুধে দুই তিনটা বলক আসলে নামিয়ে আমের মধ্যে দিয়ে দিবেন, কারণ ঠান্ডা করে দিবেন না, কারণ যেখানে রাখবেন ওইখানেই কিন্তু সেট হয়ে যাবে। এই যে দুধ গরম থাকতে থাকতেই আমি আমের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে সেট করে দেব। তো আপনারা অবশ্যই দুধটা গরম থাকতে থাকতে আমের মধ্যে দিয়ে দিবেন, না হলে যে প্যান বা পাতিলে জাল করবেন ওইখানেই কিন্তু জমে যাবে। এই যে আমি পুডিংটা ত্রিশ মিনিট পর নিয়ে আসলাম, দেখেন কত সুন্দর হয়েছে। আর বাসায় যদি ছোট বাবু বা যেই থাকুক সবাই অনেক মজা করে খাবে। আপনারা চাইলে বাসায় বানিয়ে খেতে পারেন, এটা তো আমের সিজন, অবশ্যই অনেক সুন্দর করে বানাতে পারবেন। দেখেন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।